শেখ হাসিনার ফাঁসির বিষয়টা আমি মনে মনে হৃদয় থেকে কোনোদিন মেনে নেব না ফাঁসি দেওয়ার বিষয়টা। কিন্তু শেখ হাসিনা যে একটা ডিকটেটর হয়ে উঠেছিলেন এবং তার জাতির উপর, তার সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য নিজে মুখ দিয়ে বলেছিলেন, অর্ডার দিয়েছিলেন, এর বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ করি। এই যে আদালত, যে আদালতটা রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য শেখ হাসিনা সরকার করেছিল, সেই আদালতই তাকে শাস্তি দিল। এবং ফাঁসির শাস্তি দেওয়ার আগে, দেওয়ার কারণ হিসাবে ওই যে ভয়েস ওভার কয়েকটা কথোপকথন শুনিয়েছ, সেগুলোও মারাত্মক। ফলত শেখ হাসিনা যে ভয়াবহ অন্যায় করেছিলেন তার জাতির প্রতি, তার দেশবাসীর প্রতি, এই বিষয়টাকে ক্ষমার চোখে দেখার সুযোগ নেই। কিন্তু একজন মহিলা, তার চেয়েও বড় কথা, আজকের আধুনিক যুগে যেখানে ফোন করলে দেশ বিদেশের মানুষের সঙ্গে কথা বলা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে, পৃথিবী যখন এতটা এগিয়ে গেছে, পৃথিবীতে যখন যাবজ্জীবন শাস্তি আছে, তখন ফাঁসি কেন? ফাঁসি কেন? শেখ হাসিনা অপরাধ করেছে, ভয়াবহ অপরাধ করেছে, তার জন্য তাকে পানিশমেন্ট দেওয়া হোক, তার সারা জীবন জেলের মধ্যে থাকুক। আমি ফাঁসির বিরুদ্ধে, আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটিয়েছে, বাংলাদেশে যত মায়ের মা কোল খালি করেছে, বাংলাদেশে যেভাবে গুলি চালিয়ে ছাত্রদের আন্দোলনকে, থাকতে পারে তার পিছনে অন্য কোনো ষড়যন্ত্র, থাকতে পারে কোনো বৈদেশিক শক্তি, কিন্তু সেটা সেইভাবেই মিউচুয়াল করার উচিত ছিল যদি সে সত্যি করে রাষ্ট্রপ্রধান হতেন এবং রাষ্ট্র চালনা করার ক্ষমতা থাকতো। আমরা তো তারপরে পশ্চিমবঙ্গ এরকম ভয়ঙ্কর ঘটনা দেখলাম, কিন্তু কি অদ্ভুতভাবে সেই সমস্যাটা তো মিটলো। অর্থাৎ দেখুন, শেখ হাসিনা এলিতেলি আতর আলী নয়। শেখ হাসিনা যখন ভারতবর্ষে এসেছেন তখন আইন মেনে, আন্তর্জাতিক আইন, ভারতের ফরেন ডেলিগেটস আইন, বিভিন্ন রকম যা আছে, অর্থাৎ উনি পাসপোর্ট ভিসা নিয়ে এসছেন। উনি দরিদ্র মানুষদের মতো অসহায় দরিদ্র মানুষ পেটের দায়ে কোনো রকমের নদী পেরিয়ে কি কাঁটাতার পেরিয়ে চলে এলেন বাঁচার জন্য, তার জন্য নয়, সেরকমভাবে নয়। তিনি প্রোটোকল মেনটেন করে ভারতবর্ষে এসেছেন। এখন কথা হচ্ছে যে ভারতবর্ষে তাকে আশ্রয় দেওয়া উচিত কি উচিত নয়। তিনি একজন আন্তর্জাতিক আইন অনুযায়ী অপরাধী, এবং তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি হতে পারে বা হয়েছে কিনা ইন্টারপোলের মাধ্যমে আমি জানি না। কিন্তু তাহলে ভারত সরকারের কি প্রশ্ন হতে পারে, ভারত সরকারের কি তাকে ওখানে প্রত্যর্পণ করা উচিত যাতে তার ফাঁসি হয়? এটা ভারত সরকার বুঝবে। এটার মধ্যে অনেকগুলো আইন লুকিয়ে আছে। ইন্টারপোলের মাধ্যমে চিহ্নিত হতে পারে, ইন্টারপোলের মাধ্যমে কোনো একজনকে জোর করে কেড়ে আনা যাবে না। অর্থাৎ ভারত সরকার হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না, এটা ভারত সরকারের বৈদেশিক নীতি। এছাড়া আন্তর্জাতিক আদালত, ইউএনআই, আন্তর্জাতিক সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু এই শেখ হাসিনার ফাঁসির বিরুদ্ধে কিছু কথা বলেছেন। এমনকি আইনগতভাবে অনেকে প্রশ্ন তুলছেন যে একটা পার্মানেন্ট সরকার নয়, অথচ শেখ হাসিনাকে কি ফাঁসি দেওয়া যেতে পারে, বা যাদের ফাঁসি হলো সেই অপরাধী তো সেখানে ছিল না, তা তো বলার মতো তাকে কোনো তো অধিকার দেওয়া হয়নি কথা বলার। দেখুন, এগুলো সবটাই আইনের বিষয়। এটা আমি একটা দেশ থেকে আর একটা দেশের কথা বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারবো, আমি যেটা বলতে পারবো, শেখ হাসিনার কিছু ভয়েস ওভার ছড়িয়ে পড়েছে, কথোপকথন। ওই যে গণ অভ্যুত্থান ঘটল গত বছর, যেখানে 1400-র বেশি মুসলিম ছাত্র এবং মানুষ মারা গেলেন। আমার কাছে প্রশ্ন, বাংলাদেশে যে ঘটনাটা গণ অভ্যুত্থানে ঘটেছিল সেটা কি বাংলাদেশ সরকার অর্থাৎ শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ সরকার কি তার জনগণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল? যেমন নরেন্দ্র মোদী সরকার যুদ্ধ ঘোষণা করেছে, আমরা দেখতে পাচ্ছি না দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে বড় যুদ্ধ, শুধু বাংলারই 4.5 কোটি মানুষ ভ্যানিশ হয়ে যাবে। তা সেরকম ওখানে যে গোলা বারুদ ওপর থেকে বোম্বিং করা হলো, এত মানুষকে মারা গেল, কাকে মারলেন শেখ হাসিনা? তার সন্তানদের মারলেন, তার ছাত্রছাত্রীদের মারলেন। একটা মা একটা দুষ্টু ছেলেকে মারতে পারে? ছেলে যত দুষ্টুই হোক, যদি দুষ্টু হয়ে থাকে তাহলেও কি মা মারতে পারে? আমার কাছে প্রশ্ন, শেখ হাসিনা তিনি কি মিলিটারিদের প্রধান, সেনাপ্রধান কি না? তিনি তো প্রধানমন্ত্রী। তাহলে তিনি কিভাবে ডাইরেকশন দিলেন ঘিরে ধরো, বোম্বিং করো, মারো ওদেরকে, এই কজনকে ফাঁসিতে ঝুলিয়েছি, এবার তোদেরও ঝোলাবো? এটা একটা গুন্ডা বলতে পারে।
একটা গণতান্ত্রিক পদ্ধতির ভোটে জেতা, উনি ভোটে জিতেছেন কি না জিতেছেন সে প্রশ্ন পরের, প্রধানমন্ত্রীর কথা এটা নয়, এটা সেনাপ্রধানের কথা। কিন্তু এই ভয়েসগুলো থেকে বোঝা যায় যে বাংলাদেশের অবস্থা কীরকম ছিল। অর্থাৎ শেখ হাসিনা তিনি এতটাই ডিকটেটর হয়ে উঠেছিলেন যে তিনি নিজেকে তাদের কমান্ডার ইন চিফ মনে করছিলেন। তিনি মনে করছিলেন আমি বুঝি সেনাপ্রধান, আমার কথাটাই শেষ কথা হবে। ফলত তারপরের আমরা অনেক ঘটনা দেখেছি, আয়না ঘর থেকে আরম্ভ করে যা শুনে শুনে আমরা শিহরিত হয়েছি, আমরা অবাক হয়েছি যে মুজিবুর রহমানকে আমরা হৃদয় দিয়ে ভালোবেসেছি, আমরা মাথার উপর রেখেছি, বঙ্গবন্ধু বলেছি, তার সন্তান, তার পরিবারের লোক কি এরকম হিংস্র হতে পারে? আমরা এর সত্যাসত্য বিচার আজ আর তেমন প্রয়োজন নেই, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে সবই প্রকাশিত। এবং এই যে আদালত, যে আদালতটা রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য শেখ হাসিনা সরকার করেছিল, সেই আদালতই তাকে শাস্তি দিল। এবং ফাঁসির শাস্তি দেওয়ার আগে দেওয়ার কারণ হিসাবে ওই যে ভয়েস ওভার কয়েকটা কথোপকথন শুনিয়েছ, সেগুলোও মারাত্মক। ফলত শেখ হাসিনা যে ভয়াবহ অন্যায় করেছিলেন তার জাতির প্রতি, তার দেশবাসীর প্রতি, এই বিষয়টাকে ক্ষমার চোখে দেখার সুযোগ নেই। কিন্তু একজন মহিলা, তার চেয়েও বড় কথা, আজকের আধুনিক যুগে যেখানে ফোন করলে দেশ বিদেশের মানুষের সঙ্গে কথা বলা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে, পৃথিবী যখন এতটা এগিয়ে গেছে, পৃথিবীতে যখন যাবজ্জীবন শাস্তি আছে, তখন ফাঁসি কেন? ফাঁসি কেন? শেখ হাসিনা অপরাধ করেছে, ভয়াবহ অপরাধ করেছে, তার জন্য তাকে পানিশমেন্ট দেওয়া হোক, তার সারা জীবন জেলের মধ্যে থাকুক। আমি ফাঁসির বিরুদ্ধে, আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটিয়েছে, বাংলাদেশে যত মায়ের মা কোল খালি করেছে, বাংলাদেশে যেভাবে গুলি চালিয়ে ছাত্রদের আন্দোলনকে, থাকতে পারে তার পিছনে অন্য কোনো ষড়যন্ত্র, থাকতে পারে কোনো বৈদেশিক শক্তি, কিন্তু সেটা সেইভাবেই মিউচুয়াল করার উচিত ছিল যদি সে সত্যি করে রাষ্ট্রপ্রধান হতেন এবং রাষ্ট্র চালনা করার ক্ষমতা থাকতো। আমরা তো তারপরে পশ্চিমবঙ্গ এরকম ভয়ঙ্কর ঘটনা দেখলাম, কিন্তু কি অদ্ভুতভাবে সেই সমস্যাটা তো মিটল।
অর্থাৎ শেখ হাসিনার ফাঁসির বিষয়টা আমি মনে মনে হৃদয় থেকে কোনোদিন মেনে নেব না ফাঁসি দেওয়ার বিষয়টা। কিন্তু শেখ হাসিনা যে একটা ডিকটেটর হয়ে উঠেছিলেন এবং তার জাতির উপর, তার সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য নিজে মুখ দিয়ে বলেছিলেন, অর্ডার দিয়েছিলেন, এর বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ করি।